বা ইলিয়াস আলি ভাই যিনি ঘুম হয়ে গেছেন বিএনপি আপনি জানেন যে ওনার ছেলে ঢাকায় ল ল প্র্যাকটিস করতে তারপরে বাইরে চলে গেছে এখন তো উনি যার যেই ব্যারিস্টার দুলন ভাইয়ের চেম্বারে প্র্যাকটিস করতো দুলন ভাই বলল যে জানো এই আন্দোলনের পরে ইলিয়াস ভাইয়ের ছেলেটা প্রতিদিন একটা সময় এসে আমার কাছে হাউমাউ করে কান্না করত তুই চাচা এর চেয়ে তো পাঁচogas না হইলে মনে হয় ভালো হতো মানে কেন যে এরপরে আমি জানতে পারলাম যে আমার বাবার এরকম মানে কেটে তে ইট পাথর ঢুকে তারপরে তারে ভাষায় দেয়া হয়েছে। এর আগ পর্যন্ত তো আমি আমার মা প্রতিদিন একটা আশা আশাবাহী থাকতাম যে অন্তত আমার বাবা মনে হয় একদিন ফিরতে পারে তো এই পাঁচই অগস্ট হয়ে যাওয়ার পর তো আমি জানি আমার বাবার সাথে এটা হয়েছে বলে চিৎকার করে কান্নাকাটি করতো আমাদের মুশকিল হইলো আমরা আমাদের জাতির মননে মনস্তত্বে কালচারে এই গুম কি প্রত্যেকটা জীবন একটা যেমন তো না আর একজন বললেন ভাই যিনি গুম হয়েছে তার সাথে হলেও হতো এই পুরো আইন শৃঙ্খলা বাহিনীগুলো তার বাবা মা ভাই বোন তার আত্মীয় স্বজনের সাথে মুহুর মুহু মিথ্যা বলে বছরের পর বছর ঘুরত তারা জানো মানুষটাকে মেরে ফেলা হয়েছে তারা জানতো কিন্তু ডিবি থেকে বলতো আপনারা এনএসআই এর কাছে যান এনএসআই বলতো আপনারা ডিজিএফ এইরকম সারাদিন তাদেরকে তারার উপরে রাখা মানুষের চাকরি নেয় ঘর বাড়ি নেয় তারপর ঋণের উপর ঋণ করে এজেন্সির কাছে দৌড়াতো অথচ তারা জানতো তাকে খুন করে ফেলা হয়েছে সুতরাং আমাদের যেটা দরকার এই যে আমাদের কতগুলো গুম কতগুলো খুন এদের নিয়ে আমরা ডকুমেন্টেশন করতে পারলাম কিনা এদের নিয়ে আমরা এই কথাগুলো পৌঁছাতে পারলাম কিনা এই আলোচনাগুলো আমাদের অত্যন্ত জরুরি আর এখন যেটা আমরা ধরেন আজকে আমি শুধু একটা ব্যাপার বলি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জনপ্রশাসনে যেটা বলা হয়েছে যে বিতর্কিত ডিসিএসপি দের নিয়ে আজকে আমার দেশ নিউজ করেছে আমি আপনাদের এখানে ঢোকার আগে দেখলাম যে ছিয়ানব্বইতে ওই যে আলমগীর মহিউদ্দিনের নেতৃত্বে যেরকম সচিবালয় একটা আমলারা বিদ্রোহ করেছিল জনতার তৈরি তৈরি করে করে তারপরে যে কাজ করেছিল তারা ঠিক এরকম প্রস্তুতি ইতিমধ্যে দুই তিনবার আরো চেষ্টা করা হয়েছিল এখন দেখা যাচ্ছে তারা এই নির্বাচনকে বাঞ্চাল করবার জন্য এখন আবার সকল আমলারা মিলিয়ে একটা বিদ্রোহ করবে এবং এইসব আমলাদেরকে অন্তত চারজন উপদেষ্টা কোনো না কোনো ভাবে পিছন থেকে পিট্রোনেস করেন